সো গাইজ, এবার যা মনে হচ্ছে আমরা এমন একটা পজিশনে পৌঁছে গেছি যেখানে এরপর কোনো একটা বস আমাদের সাথে দেখা করতে আসতে পারে বা আমাদের সাথে কোনো একটা বস দেখা হয়ে যেতে পারে। একটা বিভৎস বস ফাইট তো হতে চলেছে, এটা তো আমার মনে হচ্ছে। বাট দেখা যাক সামনে কোনো বস আসে বা ফাইট হয় বা আমরা চারচালা হয়ে যাই, ভগবান জানে। আরে ইয়ার, এটাকে ধরছে না কেন? ওকে, I guess সেই দিক থেকে কোনো যাওয়া যাবে না, ওইদিকে ভাই কিছু উপায় নেই। বাট যাওয়া গেলে এইদিকে যেতে পারে, বাট আমাদেরকে এটাকে সরাতে হবে না। ওকে, আমার যা মনে হচ্ছে না এইটাকে ধরতে হবে। ইয়েস, খুব ইজি ছিল, বাট আমি ওটাকে ডিফিকাল্ট করছিলাম। আমার মাথায় প্রচুর বুদ্ধি ভাই। ভাই লোক চলে আসো। এখনো কোনো বসের কোনো টিকি দেখতে পাচ্ছি না ভাই, আমাদেরকে এগোতে হবে এখনো। এই জায়গাটা কি কেউ আসতে পারে বস টস? না, কোনো সিন নেই, কিন্তু খুব নিস্তব্ধ জায়গা ভাই, পিন ড্রপ নিস্তব্ধ। আরে ইয়ার, সব ছিটকে পড়ছে না। নিচু হ, নিচু হ না, কোন কাদায় ঠেলা পড়ে গেল রে। এইটাতে কি আছে ভাই? একটা পচপচ পচপচার একটা কাদা রয়েছে, একটা কাল কাদা টাইপ রয়েছে, কিছু একটা গ্যাস লিক করছে ভাই, মনে হচ্ছে কেউ একজন আসবে এখানে। চল উঠ রে। হ্যাঁ, এখানে আসবে ভাই, এসে গেছে আমরা সেই জায়গা যেখানে আমাদের মেবি কোনো একটা বস আসতে পারে সুড়ঙ্গ দিয়ে। খোল তাড়াতাড়ি খোল, মাদার ইন্ডিয়া রে ভাই, দৌড়া দৌড়া। ও শিট, পাগলা রে। Side please, side please. উফ, ফাইনালি ভাই, খতরনাক ছিল জায়গাটা, পুরো আমার হুড়কো লেগে গেছিলো অলমোস্ট। না রে ভাই, লিফটটাও যাবে নাকি? না ভাই ঠিক আছে, লিফট ঠিক আছে। ও উপর থেকে কেউ হাত বাড়াচ্ছে। ভাই পেয়ে গেছে আমাকে, পেয়ে গেছে ভাই। ভুল হলো ভাই, এটা পুরোপুরি ভুল হলো। চলো ভাই লোক, let's go. ঢোক রে ঢোক, তাড়াতাড়ি বন্ধ কর তাড়াতাড়ি। ওই কি নাচুন খুদুনোর ভাই। এবার আমি না আর কোনো রিস্ক নেবো না, এখানে গিয়ে লুকিয়ে যাব। চলো ঢুকে যাও, ঢুকে যাও। বাট মনে হয় না বেশিক্ষণ আমরা এখানে লুকিয়ে থাকতে পারবো, এছাড়া কিছু না কিছু শুকে নেবে। ও ও সব দিকে ট্রাই করে যাচ্ছে ভাই। পালাবো নাকি? চলো কেটে পড়ো ভাই, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, মাল বেরিয়ে গেছে ভাই। এর সাথে যখন ফাইটটা হবে না, মজাদার হবে ভাই। ভাই এবারের বসগুলো একটু মানে করেছে যে অ্যাটলিস্ট একটু তোমার ভয় ভয় লাগবে, মানে ইন্টেন্সটা এমন ফিল করে রেখেছে ভাই। আমাদের এখানে কিছু একটা এই লিভারটাকেই টানতে হবে, টেনে ওইটাকে একটু মানে কিছু pull up tool up chain pulley ফেন পুলি করতে হবে। ওকে, ও একা টান টেনে আসতে পারবে নাকি? হ্যাঁ পারছে তো ভাই। ওকে, সো আমাকে তো এর উপরে উঠতে যেকালে হবেই, তো এখন থেকেই ওটা প্র্যাকটিস করি। ওঠ না, ওঠ না ভাই। দেখো দেখো, ও সব ভাই, ও চিন আপ মেনে নিল ভাই, একটা সেট কমপ্লিট হয়ে গেল। ওঠ, উঠবো কি করে? বাট এখানে কিছু একটা করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও ওইটাকে করবে, সেটা তো নয় বুঝলাম, বাট আচ্ছা এখানে কিছু এই এই এইটাকে খুলতে হবে, বাট সেটাকে খোলার জন্য কিছু উপায় আর পেয়ে গেছি। আহ এই তো এইটাকে নিয়ে আসি, এটাকে ছুড়বো, নে ছোড়। আরে তেরি, ওঠে না রে, ওঠে না ভাই। আমাদেরকে অন্য মশলা লাগবে যেটা, ও I guess এইটাকে ঠেলে নিয়ে যেতে হবে, তারপরে মেবি আমরা ওপরে উঠে ওটাকে আমরা মারতে পারি, দেখা যাক। ওকে সো এখানেতে এনে দিয়েছি, কিন্তু উপায় কিছু দেখতে পাচ্ছি না ভাই, এর উপরে উঠছে না। মানে বেকার কিছু একটা ভুল ভ্রান্তি করছি। এটাকে ওখানেই নিয়ে যাই যেখানে ছিল, কিন্তু এর উপরে আমি উঠতে পারছি না ভাই, এর উপরে আমার ওটা খুবই প্রয়োজন। কিভাবে উঠবো ভাই? এত দূরে যাবে না ভাই, এত দূরে উঠবে না, তাও ট্রাই করতে তো কোনো অসুবিধা নেই। এখানে লাগিয়ে রাখি ভাই। আরে তো ছাড়ছেই না ভাই। আরে ভাই ওখান থেকে ছাড়, সব হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, এখানে দর্শক কেউ নেই আর। আর এবার এবার আসতে ভাই, তুই তীর দিয়ে মার না ভাই একে। ইয়েস, মেরেছে মেরেছে ভাই। উফ, হারামজাদা মাঝে মাঝে কাজ করে না, এটা সব থেকে বড় সমস্যা। এবার সোজা করে দিয়ে এই সোজা রাস্তা দিয়ে ভাই একদম ঠেলে ওই সাইডে করে দেবো। হ্যাঁ ওই ও নিজেই করছে ঠেলে, কোনো অসুবিধা নেই ভাই, আমি ওর সাথে সাথে যাবো শুধু, আমি হচ্ছে পথ প্রদর্শক, এখানে কোনো কাজ নেই ভাই। এই ললিপপগুলো কি কিছু তো একটা কাজের জন্য দিক ভাই ললিপপগুলো। ওকে এবার উঠতে পারবো, গুড। এবার আমরা এই গাড়িটাকে নিয়ে আমাদের মঞ্জিলে যাব, বাট তার আগে ধরুক একটু প্লিজ। টান। ও এবার লোড হয়ে গেছে, এবার একার দ্বারা হচ্ছে না, এবার আমাদেরকে দুজনকে ধরে এটাকে নিয়ে যেতে হবে। না এবার ইজিলি এর উপরে I guess উঠতে পারবো, কোনো সমস্যা থাকবে না, আমরা ইজিলি জাম্প করবো এটার উপরে। ও আমার দ্বারা হচ্ছে না, আমার বন্ধুকেও দরকার। কোথায় পড়লাম রে? আরে ইয়ার, সে তো অলরেডি এখানেই ছিল। ম্যাডাম একটু ভাই পালা এখান থেকে, যদি ভিতরে থাকিস তো পালা, নাকি গাড্ডায় ঢুকে নিচে চলে গেল। পেয়ে যায় ভাই এবার। আলাদাই মাকড়ি ভাই, আলাদাই মাকড়ি। চলো ভাই লোক নিচেই ছিল, আমি এটা ভেবেছিলাম যে হয়তো কোনো একটা সুড়ঙ্গ দিয়ে তলদেশে চলে গেছে ওরা। চলো ভাই টানো, হিচড়াও ওটাকে। ও কেটে বড়, কেটে বড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। আহা, ও মা গো, শিট, ভাগ্যিস ধোঁয়াটা বাঁচিয়ে দিয়েছে আমাদেরকে। আরে ইয়ার, আরে ইয়ার, আরে ইয়ার, কি করবো এখানে? সে চার হাত ছ হাত করে দিয়েছে। ধর ধর, ওট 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 ওট। এখানে পাক্কা রিয়েলি আসবে ও, তা আমরা এখানে লুকিয়ে যাই। হুম, ভেঙে ঢুকবে গ্যারান্টেড। চল তোরা, সো গুড। আরে রাম, সে ডুবে গেছে ভাই, সূর্য অস্ত হয়ে গেছে। আরে ওইদিকে না, ওইদিকে না, পাগল, মাথা খারাপ নাকি? ওকে ওটো, চলো দৌড়াও এবার ভাই, সুযোগ খুব কম পাবো তাই দৌড়াও দৌড়াও, লাফাও। তাহলে মাকড়সা। আরে হারামজাদা, কেন কেন আমার সাথে কেন কি করলি? ও ভাগ্যিস। ওট ওট ও ও ভাই, থ্রিল ছিল জায়গাটা। ও ভাই ভাই ভাই, মেশিনে ঢুকে গেছে ভাই, পুশ আপ চলছে, আলাদাই পুশ আপ হয়ে মরে গেল ভাই। বস ফাইট কমপ্লিট এখানে আমাদের। চলো আমরা এখান থেকে বেঁচে গেছি, বাল বাল বেঁচে গেছি। ও ভাই, আমার বন্ধু আবার এটা সমাধি দেখতে গেছে ভাই, দেখে কি করবে। চলো কেটে পড়ি আমরা নেক্সট গন্তব্যস্থলে। আরে ভাই এই জায়গাটা কি করার আছে? এখানে কোনো গাড্ডা ফাড্ডা কিছু? আ এখানে কিছু করতে হবে ভাই I guess. আর বন্ধু নেই মানে ও কিছু একটা অন্যদিকে চলে গেছে। শালা ঘুষখোর বন্ধু আমার। ওই দিকে, আচ্ছা এইদিকে রাস্তা। আচ্ছা এই মুহূর্তে এই ম্যাডামটাই মারা গেল, যে কিছু একটা সিসিটিভির ইনচার্জ ছিল। আমরা আর একটা গাড্ডায় ঢুকতে চলেছি, বাট এখানে কোনো একটা সিন হতে চলেছে আমাদের সাথে। আচ্ছা এখানে একটা আয়না রয়েছে। আমরা টেলিপোর্টেশন পয়েন্টে আমরা চলে এসেছি। আমরা এখান থেকে টেলিপোর্ট করবো কিছুক্ষণের ভিতরে। আরে আরে ভাইপো ভাইপো সাইড প্লিজ, সাইড প্লিজ ভাইপো। ইয়েস, আমরা চলে গেছি টেলিপোর্টেশন হয়ে অন্য একটা গ্যালাক্সিতে। ভাই বেরোচ্ছে। আরে আমার আমি আমি কোথায় ভাই? ভাই আমার আমার বন্ধু বেরিয়েছে, আমি হচ্ছে অন্য গ্যালাক্সিতে চলে গেছি মেবি। ও দেখেছো আমার এন্ট্রি সবসময় দামদার এন্ট্রি। মাল মরে গেছে নাকি? এতটা দামদার হওয়ার। ও সো গাইস নিশ্চিন্ত থাকো, কোনো প্রবলেম নেই এখানে, সব মাল জিনিসপত্র সব ওকে, অল ওকে। আহ কি ইমোশনাল ব্যাপারটা চলছে এখন এই মুহূর্তে। তো যদি নাকটা যেন না থাকতো রে আমি চলো আবার ম্যাপ, আবার ম্যাপ খুলেছে খোকা। আচ্ছা ম্যাপ কোন দিকে দেখাচ্ছে? আমার মানে আমাদের কোনো ডাইরেকশনই দেয়নি। অবশ্যই এই গেমটাতে, এই গেমগুলোতে থাকে না ডাইরেকশন, কোনো ম্যাপ ফ্যাপ থাকে না। ওরে ভাই নম নম প্লিজ। চলো এটাকে খোলো এবার। ভাই এটা একটা নতুন জায়গা, বাট এর ভিতরে নমটা ঢুকে গেছে, এটাকে খুলবো নাকি? ইয়েস, ওখানে একটা ইঁদুর আছে, হোয়াইট ইঁদুর। বাট এইগুলো কি ভাই? এইগুলো তুলো। আচ্ছা আমরা গেট খুলতে পারবো না? না আমরা গেট খুলতে পারবো না। আমার মনে হচ্ছে না আমাকে এর উপরে উঠতে হবে। দেন আমরা এখানে ধরে কোনো লাভ কোনো লাভ লস এখানে করছি আমি। ও I guess আমাদেরকে এর উপরে উঠতে হবে। মানে এই এখানে একটু বেশি পাজল দিয়ে দিচ্ছে ভাই, সিম্পল দিতে পারতো। একে কি চিরহরণ করতে হবে নাকি? দাঁড়াও হারামজাদা, চিরহরণ করবো আমি। বার করো, মারো সালাকে। আরে আরে এখানে না ভাই, কোনো কাজের নেই এখানে। শুধু আমি যা হোক করে এখানে ধরেছে, চিন আপ ফিন আপ চলছে আমাদের এখানে। তোমরা জিম জয়েন করতে পারো। আচ্ছা এখানে কিছু পাওয়া গেছে, ও এই মশলাটাকে বার করতে হবে। ফাইনালি ফাইনালি ভাই, অনেকটা পরিশ্রমের পরে কিছু একটা তো জিনিস পেয়েছি। এবার তো ইজি মনে হচ্ছে আমাদের। ওকে আমরা দৌড়ে লাফিয়ে, রং কানেকশন ভাই, আ ধরে নিয়েছে ভাই। উফ চলো, আমার মনে হচ্ছে না এই লাইটটাকে কিছু একটা করতে হবে, লাইটের কিছু একটা সমস্যা।
সমস্যা ভাই, লাইফে সমস্যা আমার। আর মনে হয় না এটাকে আমি ধরতে পারবো, কোনো কাজ আছে এখানে। আচ্ছা ওয়াইফার কল, ইয়েস, কিছু একটা জিনিস, ও একে কাজ করাতে হবে, এ কিছু একটা করতে পারে এই নমগুলোই। ইয়েস, এবার ওই করবে। হুম, তো আমি ভুল ফার্স্টে আমি ভুল ছিলাম যে ওই যে লাইটে যে বাল্ব ছিল না, বাল্বের দড়িটা ধরে টানবো, ওটা রেখেই দিয়েছে, তুমি ওটাকে ভুল ভেবে তোমরা এগো, প্ল্যান করে সাজিয়েছে ভাই। ও এবার যে জায়গাটা মনে হচ্ছে না কোনো একটা মানে বাড়ির টপের ওপরে উঠে এসছি আমরা। চলো ওকে, নামা যাবে, রিস্ক, বেঁচে গেছি তাও, ভাঙো, চলো ঢোকো এবার। আরে ভাই বাথরুমে ঢুকে গেছি রে হারামজাদা রে, এখানে কোনো কাজ আছে? কোনো কাজ নেই ভাই, বাথরুমে ঢুকে ছি ছি ছি, স্ক্যাম করে দিয়েছে আমার সাথে। হুম, এই সাইডে যাওয়ার ছিল, কি দেখায় দেখি এবারে। এরকম, ও এখানে কিছু একটা আছে, আহ হয়েছে, কিছু একটা জিনিস তো চালু হয়েছে ওই মেশিনটা। ওকে হ্যাঁ, এইটাকে কোথায় দেবো ভাই? তুই যেখানে এত কিছুই দেখাচ্ছিস, পুড়িয়ে দেবো নাকি? আমরা এখানে পোঁত পোয়া মানে কি বলে রোদ পোয়াবো এখানে বসে বসে। বাট এইটাকে তো কোথাও লাগাতে হবে, একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে। এটাকে হাতে ধরে এটা ঝুনঝুনিটাকে নিয়ে ধরে যাওয়া যাবে না। ও একে চাগাতে হবে প্লিজ, একে খাস না জানো ভাই, কিন্তু চাগিয়ে কোনো লাভ নেই তো ভাই। চাগিয়ে চাগিয়ে নিয়ে যেতে পারবো দেখি? না ভাই, জেদি মানুষের সাথে আমি পাল্লা নিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে না এই লাইটটাকে নিয়ে কিছু একটা চারিদিকে ঘুরে ঘাড়ে দেখতে হবে যে কিছু একটা উপায় আছে কি না। দেখো আমার যা মনে হচ্ছে বাথরুমে এই লাইটটাকে নিয়ে ঢুকি। ইয়েস, বাথরুমে যদি কিছু থাকে, যদি কিছু একটা এমন একটা জিনিস লাগিয়ে রাখলো যে বাথরুমে, আরে ভাই এটা তো হিটম্যানের এটা না, বাথরুমটা বেকার ভাই, বেকার আমি এখানে এসেছি। চলো বেরো এখান থেকে। মেবি এই সাইডে কিছু একটা করতে, ইয়েস চলো পেয়ে গেছে জায়গা। নেক্সট গন্তব্যস্থল আমাদের, দেখা যাক কোথায়। হুম, এটা উপর দিকে যাচ্ছে, কখনো নিচের দিকে যাবে। এই হচ্ছে আমাদের জীবন, উপর নিচ, রিয়েল লাইফের মতো। আরে তেরে কোথায় এসে গেলাম রে ভাই? দশ টাকা হাতে নেওয়া যাবে? আচ্ছা আর এস টু ই কিউব। আচ্ছা এখানে একটা আমাদের ঘাটের মরা, এটাকে কন্ট্রোলার না আমার বিশাল প্রবলেম করছে ভাই, স্টেডি থাকে না। ঢুকে যা। ও তেরে কি লাই, কি জায়গা মাইরে। আমরা আর অন্ধকার আর কিছু মেশিনপত্র জিনিসপত্র, তাছাড়া আর কেউ নেই। ওকে পেয়ে গেছি আমাদের নেক্সট জায়গা। এটাকে এটাকে মারো ভাই। ও আচ্ছা, I guess এইটাকে না অন করতে হবে, আর সেইটাকে অন করার জন্য পাওয়ার লাগবে। আর আমাদের মনে হচ্ছে না পাওয়ারটাকে খুঁজতে হবে, এই তারটাকে ফলো করি। ও ভাই, ভাই লোক, তোমাদেরকে তো মেরে ভাই পুতুল বানিয়ে দিয়েছে। ইয়েস, এখানে কিছু একটা আছে, বাট এরিয়া খুবই ভয়ানক। আমরা না এর উপর থেকে উঠতে পারবো, এছাড়া কোনো উপায় নেই আমার মনে হয়। না এখানে যাওয়া যাবে না। আমরা এক কাজ করি, এই তারটা কোথায় আগে সেটা দেখে আসি। আ এখানে একটা সিঁড়ি আছে, এখানে একটা কিছু আছে, বাট ও যদি খোকা যদি আসে তাহলে ওটাতে আরামসে মারতে পারবে, না হলে আমাকে এই বলটা দিয়ে মারতে হবে। দেখি বলটা ধরা যাবে? ধর, আহ লেগে দিয়েছি, লেগে দিয়েছি ভাই। কিছু জিনিস একটা তো হলো, আবার সেভও হলো গেমটা। কিছু তো একটা কর্মকাণ্ড করেছি আমি, ওটা আমি পড়ে গিয়ে মরে গিয়ে দেখবো নাকি পড়া যাবে না এখানে। পড়ে গেছি, আ বেঁচে গেছি ভাই। ওখানে কোনো একটা মিশরের পিরামিড বা কোনো একটা রাজার মূর্তি ভাই, বা কাউকে শাস্তি দিয়েছিল তার। আরে ভাই বেশি ভয়ানক হয়ে যাচ্ছে জায়গাটা। আচ্ছা ওখান থেকে বল নিয়ে যাওয়া যাবে না, বাট আমাদের অন্য কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আ ওখানে একটা রাস্তা আছে ভাই, কিন্তু ওর উপরে উঠতে গেলে আমাকে কি কোনো উপায় হয়েছে? আরে আরে ইয়ার, এখানে ধরা যাচ্ছে কিন্তু উঠেও গেছে। এই তো স্মুথ। আরে ইয়ার এইটাই তো দরকার ভাই, মেন জায়গায় আমরা চলে এসেছি। আমরা এবার এটাকে নিয়ে আ মারবো সারা, পুরো নিউক্লিয়ার ফিউশন অ্যাক্টিভেট করে দেবো। কি করতে হবে এটা? ও তেরি, কোন একটা পারমাণবিক বোমা। চলো, ও আচ্ছা যখন লাল লাল হবে আমাকেও মারতে হবে মনে হয়। চলো মারো মারো, আ মার ভাই মার মার। কি কেসটা হচ্ছে এই জায়গাটা, কি প্রবলেম এই জায়গাটা? আলাদাই কম্বিনেশন, কি কম্বিনেশন সেটা? ও মেবি আমার বন্ধুটাকে আসতে হবে, এসে আগে এই দুটোকে একবার মেরেই আসি ভাই। চ চ চ চ চ চ উপরে চ উপরে। আ এখানে কিছু একটা হয়েছে, পেয়েছি কিন্তু। ও কম্বিনেশন এখানে উপরে দুটো, তারপরে মিডিলে একটা, সাইডে। আচ্ছা ওকে, এই কোণেরটা মারবি ভাই, খোকা খোকা, এই কোণেরটা। হ্যাঁ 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 হয়েছে, কম্বিনেশন পারফেক্ট। ইয়েস, কম্বিনেশন পুরো পারফেক্ট। এবার আমরা এই দুটো লিভারের ওপরে গিয়ে ঝোলাঝুলি করব। আর বন্ধু যদি খুব তাড়াতাড়ি আসে আমি খুব খুশি হই। আমাদের জিনিসটা মেবি অ্যাক্টিভেট হয়ে গেছে। আমরা এবার কিছু একটা ঘটনা ঘটেছে এখানে, কিছু একটা ঘটনা ঘটেছে ভাই। ও ভাই লোক, এখানে যে পুতুলগুলো ছিল তারা জীবিত হয়ে গেছে। মেবি একটা ভুতুড়ে কেস হতে চলেছে আমার সামনে। হারামজাদা রে, ভয় লাগছে রে। চলো এটাকে অন করে দিই। কিছু জিনিস তো অন হয়েছে ভাই। ও তেরি, গ্যালিলিওর গ্লোব এসে গেল। ওকে আচ্ছা, এইটাকে কিভাবে অ্যালাইন করব? আচ্ছা হ্যাঁ এবার হতে পারে। এবার আমরা এখানে ওর উপরে উঠবো, দেন হচ্ছে আমরা এর উপরে উঠবো। আরে ইয়ার, আমার মনে হচ্ছে না আমি ভুল দিকে কিছু একটা প্রবলেম করছি। ও ইয়েস, মানে একটা সিঁড়ি মতো হবে, পারফেক্ট। এবার এবার আমরা এর উপরে উঠে তাই করতে পারি। ও খোকা, ও ভাই এইটাই বোঝা মুশকিল এই গেমটার, এই একটা ঝাঁটের কোন হ্যাঁ ধরেছে। এবার আমি এইটাকে কোথায় ধরি? হ্যাঁ ধরেছে ভাই, শুধু গেসে চালাচ্ছি জীবনটাকে। আচ্ছা এখানে তো উঠে গেছে, দেন এখানে উঠে গেছে। ওকে, এখানেও একজন প্রতিভাবান ব্যক্তি এখানে ঝুলে রয়েছে। হ্যালো এনিওয়ান, ভাই টর্চ জ্বালিয়ে ঢোকে এই সমস্ত জায়গায়, যে কোনো মুহূর্তে যা ইচ্ছা হতে পারে। ভাই লোক, আমরা কি ভুল জায়গায় চলে এলাম? কেউ উপর থেকে ফেলে দিচ্ছে, আমিও ফেললাম, কাউকে মেরে ভাই তুলে রেখেছে। আরে পড়ে যাবো, পড়ে যাবো বললাম পড়ে যাবো, দেখ মরে গেছি।
মানে আমার কন্ট্রোলারটার অবস্থা এত ভালো না ভাই। এবার অ্যাটলিস্ট ধরেছে, প্রতিজ্ঞা রেখেছে আমার। ইয়ো উপরে যেতে হবে না। চলো ভাই, কোন মিউজিয়ামে চলে এসেছি ভগবান জানে। ওকে গাইস, এই পর্যন্ত থাক, সিনারিওটা খুব ডেঞ্জারাস হতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। অবশ্য গেমটা একটু গেমটা একটু ছোটো হলো, কোনো অসুবিধা নেই। তো চ্যানেলটাকে ভালো, গেমটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।